এই নির্জন আবাসিক এলাকায় এর ভিতরে জনমানুষহীন। দেখুন, রাতের আঁধার হলে এটির ভিতরে মানুষ কি করে। দেখুন, এখানে চাটি কেন? এখানে চাটি কেন? এখন দেখুন আর কি পাওয়া যায়, আমরা কি দেখতে পাই। এখানে এগুলো কি পাওয়া গেল? বাঁশি, অনেকগুলো বাঁশি পাওয়া গেল। এই যে দেখুন, বাঁশি, সুবলা, এগুলো এখানে খায়, গাঁজা খায়। এখানে মেয়ে নিয়ে আসে, এই যে চাটি। প্রত্যন্ত এলাকায় নয়, এটি হচ্ছে শহরের ভিতরে একটি উন্মুক্ত জায়গা।